মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত হুমাইপুর অঞ্চলের তাজপুর গ্রামের এক মাধ্যমিক পরীক্ষার্থী মোহাম্মদ আলী মেহেনা এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন। সোমবার ভোর রাতে বহরমপুর থেকে তাজপুরে বাড়ি ফেরার পথে হরিহরপাড়ার খিদিরপুর এলাকায় একটি সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পথচলতি সাধারণ মানুষ। দ্রুত তাকে উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালেই তার মৃত্যু হয়। মোহাম্মদ আলী মেহেনা সদ্য সমাপ্ত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। তার এই অকাল প্রয়াণে পরিবার সহ গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।